হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা স্বপ্ন সত্যি। মানুষ চলছে বিবর্তনের পথে, বলছে কথা অগ্রগতির সাথে। যা ছিল সেই কল্পজগৎ জানি, আজ দিয়েছে হাতের মুঠোয় আনি। ঘরের মধ্যে বিশ্বের ছবি দেখি, বিশ্বমানের জীবন কাটাই আর কি। দূরের বন্ধু কাছে যে রোজ পাই, দেখছি শুনছি নাই তুলনা নাই। পাখির ডানায় ওড়ার স্বপ্ন ছিল, মাছের মতো জলেও ঘুরছি ভালো। সকাল সন্ধ্যা যেটা যেমন চাই, অর্ডার দিয়ে হাতের কাছে পাই। বিনোদনের জগৎ ঘরের মাঝে, যেমনটা চাই তেমন ভাবে সাজে। দেখছি জানছি বিশ্বের কোনা কোনা, নিমেষে হয় সব অজানা জানা। স্বপ্ন সবই সত্যি সত্যি হয়, তাই তো সবাই কি যুগ এলো কয়। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।